নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আজ চোদ্দই এপ্রিল রবি মেষে তুঙ্গি, সিংহ রাশি, একটা মাস পাঁচটা সুখবর নিশ্চিত পাবেন। তবে একটি বিষয়ে সতর্ক থাকতেই হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানাবো আজ চোদ্দই এপ্রিল থেকে তাদের জীবনে বিরাট বিরাট এক সৌভাগ্যের সময় শুরু হচ্ছে। কেননা দীর্ঘ এক বছর প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। তাদের মালিক, তাদের পিতা প্রভু রবি আজ তুঙ্গি অবস্থায় অবস্থান করবে মেষ রাশি থেকে। আর রবি দীর্ঘ একটা মাস এখন মেষ রাশিতেই থাকবে। দা সিংহ রাশির পক্ষে বিশেষ বিশেষ সৌভাগ্যজনক। আর সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা তাদের জীবনে একটা বিরাট বিরাট সমৃদ্ধিকে প্রত্যক্ষ করবে আর পাঁচ পাঁচটি সৌভাগ্যের খবর পাবে। কোন সেই পাঁচটি সৌভাগ্যের খবর এবং কোন একটি বিষয়ে সতর্ক থাকতে হবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, রবি হচ্ছে যশ, খ্যাতি, প্রতিপত্তি, সমৃদ্ধির প্রদানকারী গ্রহ। রবি হচ্ছে জীবিকা বা কর্ম প্রদানকারী গ্রহ। রবি মানে পিতা, রবি মানে সামাজিক সম্মান, রবি মানে মানুষের মধ্যে জাগিয়ে তোলা তার নিজস্বতা। সেই রবি এতদিন অষ্টমে ছিল সিংহ রাশির। আর সিংহ রাশির ক্ষেত্রে রবি সবচেয়ে স্পেশাল গ্রহ। কেননা সিংহ রাশিরা রবির কারক, রবির দ্বারাই তারা আলোকিত হয়। রবির সৌভাগ্যেই সিংহ রাশির সৌভাগ্য, রবির দুর্ভাগ্যেই সিংহ রাশির দুর্ভাগ্য নেমে আসে। রবি এতদিন ছিল সিংহ রাশির অষ্টমে, অর্থাৎ সিংহ রাশির অষ্টমে রাহু শনির সঙ্গে, যা রবি খুবই খুবই অশুভ অবস্থায় ছিল। আজ থেকে রবি সেই স্থান ত্যাগ করে মেষ রাশিতে অবস্থান করতে শুরু করেছে। এর ফলে সিংহ রাশি প্রথম যে সৌভাগ্যের খবর পাবে তা হচ্ছে ধার দেনা মুক্তি ও সম্মান লাভ। পুরো দুটো মাস বা তিনটে মাস তাদের জীবনে যে সমস্ত ক্ষেত্রে ধার দেনা হয়ে গেছে তা এই একটা মাসে, অর্থাৎ চোদ্দই এপ্রিল থেকে তেরোই মের মধ্যে সমস্ত ধার দেনা সুদ সহ মিটে যাবে।
এবং তাদের যে সম্মান লস হয়েছিল, যে সম্মান তাদের নষ্ট হয়েছিল, সেই সম্মান পুনরায় ফিরে পাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। সিংহ রাশিরা অবশ্যই সৌভাগ্যের মুখ দেখতে পাবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধি, সমৃদ্ধি সুখ। সুতরাং সিংহ রাশির কাছে রবির এই অবস্থান অতি সৌভাগ্যজনক। দ্বিতীয় দ্বিতীয় হচ্ছে পিতা বা পিতৃস্থানীয়দের শারীরিক সুস্থতা। রবি মানে পিতা। এতদিন রবি অষ্টমে থাকায় আপনার পিতার সঙ্গে আপনার ব্যবহারে একটা খারাপ দিক আসছিল। এছাড়াও আপনার নিজের পৈতৃক সম্পত্তি নিয়ে গণ্ডগোল হচ্ছিল বা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনি চিন্তায় ছিলেন। এইবার সমস্ত দুঃখের অবসান ঘটবে রবির আশীর্বাদে। রবি দেবে আপনাকে স্বর্গীয় সুখ, স্বর্গীয় সম্পদ। রবির আশীর্বাদে আপনি জীবনকে প্রত্যক্ষ করবেন বিরাট বিরাট সৌভাগ্যের দ্বার রূপে। তাই বলবো, রবির এই অবস্থান আপনার জীবনযাত্রাকে সুনিশ্চিত করবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি হন। বিশেষ করে আপনার পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, পিতার সাহায্য পাবেন, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, পিতার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তৃতীয় সৌভাগ্যের খবর হবে আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, বড় অঙ্কের লটারি জেতার সুযোগ। হ্যাঁ, রবি যেহেতু আপনার চালক গ্রহ, রবি তুঙ্গি অবস্থায় এখন থাকবে, তাই সিংহ রাশির জীবনে অধিকাংশই ক্ষেত্রে কোটি টাকার মালিক হওয়ার যোগ উৎপন্ন হবে। কারণ দীর্ঘ এক বছর পর এমন যোগ আসে যখন রবি সরাসরি সিংহ রাশিতেই অবস্থান করে, আর সিংহ রাশিকেই অবস্থান করে রবি সিংহ রাশির জীবনে নিয়ে আসে বিচিত্র পরিবর্তন। নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, সমৃদ্ধি ছাড়াও তাদের জীবনে আসবে বিপুল অঙ্কের লটারি জেতার সুযোগ। তাই আপনি যদি সিংহ রাশি হন, চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে এই সময়ের মধ্যে আপনার ভালো ধরনের লটারি লাগার সুযোগ আপনি পেতেই পারেন সিংহ রাশি। চতুর্থ যে সৌভাগ্যের খবর আসবে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে সাফল্য। একাধিক যারা কাজের সঙ্গে যুক্ত, প্রত্যেকটা কাজে এতদিন ডিস্টার্ব হচ্ছিল, এইবার প্রত্যেকটা কাজ অতি সহজ বা অতি সরলভাবে সম্পন্ন হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। কাজে কোনো বাধা বিঘ্ন আর আসবে না। কর্মজগতে আপনার যশ, খ্যাতি, প্রতিপত্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। কর্মজীবনে সাফল্যের জোয়ারে ভাসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। শেষ যে শেষ যেটি ঘটবে তা সত্যি অবিশ্বাস্য। এতদিন যেমন আপনার শরীর স্বাস্থ্য খারাপ ছিল, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। এতদিন যেমন আপনার পারিবারিক জীবনে অশান্তি চলছিল, তারও নির্মূল হবে। সন্তানের বিদ্যায় বিকাশ হবে, সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর পাবে প্রত্যেক প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকা। সুতরাং বোঝাই যাচ্ছে রবি তুঙ্গি হওয়ার ফলে সিংহ রাশিদের জীবনে একটা বিরাট সৌভাগ্যের সুযোগ বয়ে আনছে। আজ চোদ্দোই এপ্রিল থেকে কাল চোদ্দোই মের মধ্যে যা শুরু হয়ে যাবে, আর চোদ্দোই এপ্রিল থেকে কাল চোদ্দোই তেরোই মের মধ্যে যা সম্পন্ন হবে। সুতরাং চার পাঁচ পাঁচটি সৌভাগ্যের খবর অপেক্ষা করছে সিংহ রাশিদের জন্যে। তবে একটা বিষয় আমি সতর্ক করব, রবি এখানে তুঙ্গি অবস্থায় আছে, এর ফলে আপনার মাথায় কোনো চোট আঘাত লাগতে পারে, মাথায় বা চোখে বা ঘাড়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। বাকি এইটুকু দিক দিয়ে আপনাকে সতর্ক থাকতেই হবে। বাকি প্রত্যেকটা দিক দিয়ে আপনি সতর্ক, আপনি সৌভাগ্যের মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম, আজ চোদ্দোই এপ্রিল রবি হয়েছে তুঙ্গি, তেরোই মে পর্যন্ত তাদের জীবনে পাঁচ পাঁচটি সৌভাগ্যের খবর আসবে। এছাড়াও আমি আরও একটি বিষয় সতর্ক করে দেব, সেটি হচ্ছে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে কোথাও ভার বড় ধরনের ইনভেস্ট করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।